হিজাব জাতীয় আপনাদের জন্য মালয়েশিয়ান থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হিজাব। জি, এই হিজাব টাইপের। আসসালামু আলাইকুম, বাণিজ্য মেলায় আগত সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি থাই কালেকশন থেকে মোহাম্মদ লাইসুদ্দিন হায়দার আপনাদের সার্ভিসে আছি। আপনি 17 নম্বর প্যাভিলিয়নে মেলাতে আসলে অবশ্যই থাই কালেকশনে আমাকে পাবেন। এবং আপনাদের জন্য যেগুলো নিয়ে আসা হয়েছে এবার ইন্ডিয়া থেকে সম্পূর্ণ দারুণ নতুন আঙ্গিকে কিছু নিউ স্টাইলের কাতানের ওড়না, যেগুলো আপনারা খুব বেশি লাইক করে থাকেন, পছন্দ করে থাকেন, এই টাইপের অরিজিনাল কিছু পিস আপনারা আমাদের কাছে পাবেন। দারুণ দারুণ কাতানের ওড়নাগুলো আপনি আমাদের কাছে পাচ্ছেন। এটা ডাবল শেড দেয় এই টাইপের অরিজিনাল কাতানের ওড়না। এগুলো হরিয়ানা থেকে আগত, ইন্ডিয়ার হরিয়ানা। এই কাতানের ওড়নাটা খুবই সুন্দর, এটা অনেক বড় এবং চওড়া। এবং এই টাইপের কাতানের ওড়না যদি আপনার চয়েস হয়ে থাকে এবং আপনি যদি চেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে দারুণ দারুণ কিছু কালারের মধ্যে পাবেন। এবং এটার ফেব্রিক্সটাও খুব বেটার একটা ফেব্রিক্স। এটা পেছন দিক দিয়ে দেখেছেন, প্রত্যেকটা একেবারে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে। সো নিঃসন্দেহে আপনি এই কাতান ওড়নাগুলো কিনতে পারেন। এগুলোর price, original price, market price হচ্ছে মিনিমাম 1800 থেকে 2000 টাকা। 1800 থেকে আপনি পাচ্ছেন, জি হ্যাঁ, 2000 টাকার মধ্যে। কিন্তু এই মুহূর্তে মেলা থেকে যদি আপনারা আমাদের থেকে কিনে থাকেন তাহলে আপনারা পাচ্ছেন দারুণ ডিসকাউন্টে। জি হ্যাঁ, মাত্র 1200, 1200 টাকায় আপনারা এত সুন্দর কাতানের ওড়নাগুলো পাচ্ছেন। 1200 টাকায় আপনার মনের মতো ওড়নাগুলো আপনি পাচ্ছেন যে কোনো ড্রেসে পরার মতো। জি হ্যাঁ, এগুলোর কালারের পাশাপাশি আপনাকে দেখাবো এবার চুনরির মধ্যে ওড়না এসেছে আপনার জন্য মাল্টি কালারের, তাই আপনি যে কোনো ড্রেসের সাথে নিঃসন্দেহে পরতে পারবেন। এই টাইপের মাল্টি কালারের মধ্যে চুনরি ওড়না, নানান রকমের কালারের মধ্যে এই ওড়নাগুলো সাজানো এবং আপনার ইন্ডিয়ান মতি দিয়ে পুরো বর্ডারটা এইভাবে কাজ করা থাকবে, তাই জিনিসটা আরও বেশি এক্সক্লুসিভ, দারুণ দেখতে লাগে। তো নিঃসন্দেহে আপনারা নিতে পারেন এই ধরনের চুনরি ওড়না। এগুলো বিভিন্ন কালারের মধ্যে আমাদের কাছে মাল্টি কালারের মধ্যে আছে। তো নিঃসন্দেহে চলে আসুন 17 নম্বর প্যাভিলিয়নে আসলে আপনি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অনায়াসে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। পাশাপাশি আপনাকে আমি যেটা দেখাবো, এটার প্রাইসটা অবশ্যই, জি হ্যাঁ, অবিশ্বাস্য একটা মূল্য, সেটা হচ্ছে 2000 টাকা নয়। এটার প্রাইসটা আপনি মেলা থেকে যদি নিতে পারেন তাহলে মাত্র 1200, 1200 টাকায় এত সুন্দর ভালো ওড়না, সিল্কের এবং তার মধ্যে চুনরি ওড়না, আপনাদের পছন্দের এই ওড়নাগুলো আপনারা উপভোগ করতে পারেন। পাশাপাশি আমি আপনাকে দেখাবো এবার হিজাব। আপনারা অনেকেই হিজাব পছন্দ করে থাকেন, ওড়না পছন্দ করে থাকেন। ওড়না স্টাইলের হিজাব মালয়েশিয়া থেকে আগত আপনাদের জন্য দারুণ কিছু নিয়ে আসা, এই জিনিসটা আপনারা দেখতে পারেন। জি হ্যাঁ, এটা দারুণ দারুণ আপনার ভালো কিছু প্রিন্টের মধ্যে, এই টাইপের অনেক অনেক প্রিন্টের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসা। জি হ্যাঁ, এটা দারুণ একটা সফট কাপড়, বিশ্বাস করতে পারবেন না আপনারা আসলে এবং কাপড়টা ধরলে বুঝতে পারবেন এতটা ভালো একটা ফেব্রিক্স আপনাদের জন্য নিয়ে আসা। চাইলে আপনারা স্টাইলিশ হিসাবে এটাকে ওড়না হিসাবে ইউজ করতে পারেন। আবার অনেক মুসলিম কান্ট্রির মা বোনেরা সবাই সহ একসাথে হিজাব হিসাবে এটা পরে থাকে, আপনারাও চাইলে হিজাব হিসাবে পরতে পারেন। দারুণ কিছু এই জিনিসটা, দারুণ দারুণ কালারের মধ্যে পাবেন। এটার প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে এখানে পাচ্ছেন অনলি 400 টাকা, 400 টাকায় আপনি এই 700 টাকার এই প্রোডাক্টটি আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে দেরি না করে চলে আসুন। পাশাপাশি আমি আপনাকে আরেকটি হিজাব দেখাবো, সেটা হচ্ছে কাতানের মধ্যে। এটা হচ্ছে আপনার অনেকগুলো কালারের মধ্যে আপনি এই কাতানটা পাচ্ছেন। এই কাতানটাও আপনার ডাবল শেড দিবে আপনাকে, অন্ধকারে একটি কালার, আলোর মধ্যে আরেকটি কালার। তাই জিনিসটা আপনাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে। নিঃসন্দেহে এই টাইপের কাতানের হিজাবগুলো আপনারা পরবেন, দারুণ দারুণ আপনাদের লুকিংটা ভালো লাগার জন্য। নতুন কিছু সবাই চায়, তাই আপনার জন্য এইভাবে নতুন কিছু আমাদের থাই কালেকশন থেকে কোম্পানির প্রোডাক্টগুলো এগুলো সংগ্রহ করে নিয়ে আসা হয়েছে সেই তার্কি থেকে। জি হ্যাঁ, এটা তার্কির প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টগুলো পাচ্ছেন 700 টাকা না, এটা পাচ্ছেন আপনি মাত্র 550 টাকায়, 550 টাকায় আপনি এত ভালো কিছু পাচ্ছেন। তাহলে দেরি না করে চলে আসুন আমাদের স্টলে। আমাদের স্টল নাম্বার আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে, ভালো কিছু নিয়ে যাবেন। পাশাপাশি 17 নম্বর প্যাভিলিয়নে এসে থাই কালেকশন আমাদের কালেকশন, সো ভুলবেন না। এবং আপনাদেরকে লাস্ট একটা দারুণ কিছু আকর্ষণীয় দেখাবো। এবারের কোরিয়া চায়না দুইটা দেশ মিলিয়ে এই জিনিসটা তৈরি করেছে আপনাদের জন্য। আপনারা চাইলে এই হিজাবটা আপনারা ওড়নার মতো পরতে পারেন এইভাবে করে, আবার চাইলে আপনারা বিভিন্ন রকমের স্টাইল করে এটা পরতে পারেন। এটা চাইলে আপনি মাথা থেকে শুরু করে আপনার কপাল থেকে শুরু করে দারুণ কিছু আকর্ষণীয় আপনার গলা থেকে শুরু করে বিভিন্ন রকমের আপনি চাইলে বানিয়ে পড়তে পারেন, নিজেকে আকর্ষণীয় তুলতে পারেন। এই জিনিসটার আরও অনেকগুলোর হিজাবের কালার আছে আমার কাছে। আপনারা এই হিজাবটা মাত্র পাচ্ছেন 400 টাকা, 400 টাকায়। জি হ্যাঁ, অবিশ্বাস্য মূল্যে 400 টাকায় আপনি এত সুন্দর স্টোনের মধ্যে এই হিজাবগুলো সংগ্রহ করতে পারবেন। তাহলে দর্শনার্থীরা ভুলবেন না, 17 নম্বর প্যাভিলিয়ন, মেলার 17 নম্বর প্যাভিলিয়নে পাচ্ছেন আমাদের থাই কালেকশন। 17 নম্বর মেলার মধ্যে এসে কষ্ট করে না ঘুরে চলে আসবেন 17 নম্বর প্যাভিলিয়নে, ভালো কিছু এক দোকান থেকে সব কিছু পাচ্ছেন। তাহলে দেরি না করে চলে আসুন আমাদের স্টলে থাই কালেকশন। ধন্যবাদ, ভালো থাকবেন, চলে আসুন।